হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আমি আজকে বানাবো সিমাই। এখানে দেখতে পাচ্ছ এক প্যাকেট সিমাই নিয়ে নিয়েছি, কিন্তু গোটা প্যাকেট কিন্তু বানাবো না। আর এখানে শুধু এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। এটা দিয়ে গোটা প্যাকেট হবে না, অল্পই বানাবো, বেশি বানাবো না। আর কিন্তু সিমাইটা বানাবো আমি খেজুর গুড় দিয়ে। তো চলো শুরু করা যাক। দেখতে পাচ্ছ কড়াই কিন্তু আমি উনানে বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এখন সেমাইটা একটু ভেজে নেব, কারণ সেমাইটা একটু মোটা ছিল, তার জন্য কিন্তু হালকা করে এটা আমি ভেজে নিচ্ছি। না ভেজে নিলে কিন্তু ভালো লাগবে না, কাঁচা কাঁচা গন্ধ করবে, তার জন্য হালকা করে একটু ভেজে নেব। এতটুকুই বানাবো, সবগুলো কিন্তু বানাচ্ছি না, অল্পই বানাচ্ছি। তো প্রথমে আমি এটাকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ হালকা কিন্তু ঘি দিয়ে দিয়েছিলাম, আর ঘিটা দিয়ে কিন্তু ভাজলে একটা আলাদা রকম একটা গন্ধ আসবে, তার জন্য কিন্তু ঘি দিয়ে ভেজে নিচ্ছি হালকা করে। আর সিমাইটা কিন্তু এখন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সিমাইটাকে কিন্তু নামিয়ে দিব একটা শুকনো থালার মধ্যে। তারপরে কিন্তু দুধটা গরম করে নেব, তার জন্য কিন্তু নামিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি আমুল দুধটা ফাটিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ দুধটা কিন্তু কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু খুব গাঢ় হয়, এর মধ্যে কিন্তু অল্প জল মেশাতে হবে। অন্য কোনো দুধের থেকে কিন্তু এই দুধটা খুবই কিন্তু গাঢ় হয়। আর এখন আমি এর মধ্যে জল মিশিয়ে নেব একটু। আর এখন কিন্তু এটাকে আমি একটু গরম করে নেব, বেশিক্ষণ গরম করব না, হালকা গরম করে নিয়ে কিন্তু এর মধ্যে আমি সুজিগুলো যে ভেজে রেখেছি আগে, সেই সুজিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব। একটু গরম হলেই কিন্তু দিয়ে দেব। এখন কিন্তু দুধটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হবে। দিয়ে দিলাম 1 চা চামচ গুঁড়ো দুধ। এখন এটাকে কিন্তু ভালো করে আবার একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এখন আমি সুজিগুলো দিয়ে দেব, সুজি না সিমাইগুলো দিয়ে দেব। এখন কিন্তু দুধগুলো, গুঁড়ো দুধ কিন্তু পুরোপুরিভাবে মিশে গেছে। এখন আমি এর মধ্যে সিমাইগুলো দিয়ে দিচ্ছি। একবারে কিন্তু সম্পূর্ণ দিয়ে দেওয়া যাবে না, ধীরে ধীরে দিতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। দিয়ে দিলাম, দিয়ে এখন কিন্তু এটাকে নাড়িয়ে নেব।
দেখতে পাচ্ছ দলা পেকে নেই, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এটা কিন্তু এখনও অনেকক্ষণ ধরে কিন্তু হতে হবে, কারণ এটা কিন্তু অনেক সময় ধরে সিদ্ধ হতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমার সিমাইটা কিন্তু হয়ে গেছে প্রায়। আর বেশি কিন্তু গাঢ় করব না, নাহলে কিন্তু ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে, তার জন্য বেশি গাঢ় করছি না। আর এখন আমি এর মধ্যে কিন্তু গুড় দিয়ে দিব, তা আবার খেজুরের গুড়। তখন আমি এর মধ্যে খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে সিমাইটা। হ্যাঁ, স্বাদ পরিমাণে কিন্তু দিয়ে দিচ্ছি গুড়। তো যে যেমন মিষ্টি খেতে চাও তারা কিন্তু কম এবং বেশিও দিতে পারো। আমি কিন্তু খুব একটা বেশি দিচ্ছি না, কারণ আমাদের কিন্তু মিষ্টি খুব একটা খায় না, তার জন্য কিন্তু খুব একটা বেশি মিষ্টি আমি দিইনি। আর এখন গুড়টা কিন্তু গলে গেলেই আমি নামিয়ে দেব। গুড়টা কিন্তু শেষের দিকে দিতে হয়, প্রথমের থেকে কিন্তু শেষের দিকে দিলে কিন্তু খেজুর গুড়ের যে গন্ধটা হয় সেটা কিন্তু হবে। আর প্রথমের দিকে দিলে কিন্তু গুড়টার গন্ধ কিন্তু একটুও পাওয়া যাবে না, তার জন্য কিন্তু আমি শেষের দিকে দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। দেখতে পাচ্ছ সুজি সিমাই কিন্তু আমার এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে।